আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব এগারো। লিখেছেন ফারজানা মনি। সোমবার সকাল। স্প্যারো ড্রিম হাউসের আকাশে হালকা রোদ, বাগানের ফুলগুলো যেন রং ছড়িয়ে দিচ্ছে চারপাশে। বাড়ির ভেতরটাও ঠিক তেমনই ঝকঝকে। দোতলার বারান্দা দিয়ে নেমে আসা রেলিং জুড়ে ঝুলছে জরি লাইট। রুমের ভিতরে বেলকনি, ড্রয়িং রুম, এমনকি কিচেন পর্যন্ত সাজানো। বাড়ির নিচে ডাইনিং টেবিল সাজানো। সকালের নাস্তার জন্য পুরো খান পরিবারের একসাথে বসেছে। মোজাম্মেল খান হাসতে হাসতে বললেন, আবিরকে বাহবা দিতেই হয়, এমন একটা স্বপ্নের বাড়ি আর কি সুন্দর করে সাজিয়েছে। ইকবাল খান মজা করে বললেন, এই ড্রিম হাউস তো সত্যি ড্রিমই হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এটা আবির উপহার দিয়েছে আমাদের মেঘকে। আলী আহমদ খান একটু গম্ভীর মুখে বললেন, এই যুগে কত ছেলে তো মেয়েদের কিছু না দিয়ে সংসার করে, আর দেখো আমার আবির। তানভীর চা খেতে খেতে আবিরের কানের সামনে ফিসফিসিয়ে বলে উঠল, আহা কি রোমান্স। মেঘ নিচু মুখে চুপচাপ হাসল, তারপর একটু লজ্জা পেয়ে আবিরের দিকে তাকালো। মেঘ চোখ ঘুরিয়ে এবার বলল, এই বাড়ি আমি এতদিনে একবারও আসিনি, এখন এসে মনে হচ্ছে কতটা ভালোবাসা রেখে গেছে এখানে। আবির হালকা গলায় বলল, তুমি আসবা বলেই সাজিয়েছিলাম, জানতাম একদিন তো আসতেই হবে। এই আনন্দের মধ্যে একটা মুখ একদম স্তব্ধ। মিম চুপচাপ একটা চেয়ারে বসে খাচ্ছিল, মুখে কোনো কথা নেই, চোখে কোনো আগ্রহ নেই। ওর মনের মধ্যে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই বাড়ির চারপাশ এত আনন্দে ভরা, তাহলে আমার বুক এত ভারী কেন? পাশের চেয়ারে থেকে বন্যা মিমের উদ্দেশ্যে বলল, তোমাকে আর কিছু দেব? কিন্তু মিম হয়তো অন্যমনস্কর কারণে তা শুনতে পায়নি, নিজ মনের ভাবনায় ডুবে আছে আর প্লেটে আঙ্গুল ঘোরাচ্ছে। বন্যা এবার মিমের খানিকটা ঝাঁকুনি দিয়ে বলল, কি হলো মিম, এত কি ভাবছো? এবার বন্যার কথায় মিমের ধ্যান ভাঙল, জবাব দিল, কই কিছু না তো। বেলা এগারোটার দিকে কলিং বেল বাজলো। কুদ্দুস চাচা এসে জানালো একজন আপা এসেছে, সঙ্গে আরো দুইজন। এই কথা শুনে কিচেন থেকে বের হয়ে এলো বাড়ির তিন কর্ত্রী। দরজা খুলতেই ঢুকলো মাহমুদা খান, সাদা সবুজ শাড়ি, গলায় সোনার হার, তার সঙ্গে আইরিন আর জান্নাত। তাদের মুখে এক ধরনের রংচং রঙ্গচঙ্গ উচ্ছ্বাস, যেন আত্মীয় হিসেবে তারা খুব আনন্দের সাথে বিয়েতে অংশ নিচ্ছে।
কারো মুখে কোনো দ্বিধা নেই, আবার কারো চোখে কোনো সংকোচও নেই। মাহমুদা খান বললেন, আমাদের ছোট আদরের মেয়েটার বিয়ে, হঠাৎ করে যেন মেয়েটা অনেক বড় হয়ে গেল। মালিহা খান হাসলেন। মাহমুদা খান পুনরায় বললেন, ভাবি, এতদিন আরিফের মুখে আবিরের তৈরি করা স্প্যারো ড্রিম হাউজের শুধু গল্প শুনেছি, আজ বাস্তবে এসে সব দেখে মন ভরে গেল। মাহমুদা খানের কথা শুনে মালিহা খান পুনরায় হেসে জবাব দিলেন, হ্যাঁ, ছেলেটা একা একাই নিজ উদ্যোগে এই বাড়িটি করেছে। বহুবার শুনেছি এই বাড়ির কথা, কিন্তু কখনো ভাবিনি আমার ছেলেটা একা হাতে এত সুন্দর করে সবকিছু গুছিয়ে করতে পারবে। জান্নাত বললেন, বড় মামি, এই বাড়িটা দেখে তো আমি অবাক, হঠাৎ করে এত সুন্দর করে সাজানো, পুরো ছবির মতো। মিম পাশে বসে চুপচাপ সবার আনন্দ দেখছে। আইরিন বলে উঠল, অবশেষে আমাদেরও দেখার সুযোগ হলো, তাও আবার মিমের বিয়ের জন্য। মিম ঠোঁট কামড়ে হাসার ভান করল, গলা দিয়ে শুধু একটাই শব্দ বের হলো, হুম। তারপর মনে মনে ভাবল, বাকি সবাই না হয় কিছু জানে না, কিন্তু তুই কি করে এতটা পাল্টে গেলি আইরিন? আমি ভাবছিলাম প্রথমে তোকে দেখে তুই মনে হয় আরিফের কোনো মেসেজ নিয়ে আসবি আমার কাছে, কিন্তু আমি ভুল ছিলাম। কিছুক্ষণ পর একে একে স্প্যারো ড্রিম হাউস থেকে বেরিয়ে পড়ল খানবাড়ির তিনটি গাড়ি। গন্তব্য হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। গাড়ির ভেতরে সবাই মজা করছে। জান্নাত, আইরিন, মেঘ ও বন্যা হাসতে হাসতে বলছে কার কোন রং পছন্দ। জান্নাত বলল, এই বিয়েতে শাড়ির কালেকশন এমন হবে যে ফটো সেশনেই ট্রেন্ডিং হয়ে যাবে। আইরিন বলল, আর গহনার কথা বলতে গেলে মিমের জন্য একটা গোল্ড প্লেটের সেট আমি নিজেই সিলেক্ট করব। এই কথা শুনে সবাই হাসতে থাকলো। মিম একপাশে চুপ, এত কথা এত আনন্দ, তবুও তার ভেতরে যেন বালুর মতো জমে আছে এক অস্থিরতা। শাড়ির দোকানে গিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে পছন্দ করতে। রঙিন বেনারসি, সিল্ক কাতান, কাচের কাজ সব সাজিয়ে রাখা। আইরিন একটা শাড়ি তুলে বলল, এইটা তো একদম মিমের জন্যই তৈরি। মাহমুদা খান বললেন, মিম বল দেখি কোনটা নিবি? মিম একটা শাড়ির দিকে তাকিয়ে বলল মিম একটা শাড়ির দিকে তাকিয়ে বলল, যেটা তোমরা দেবে সেটাই ভালো। এই কথার মধ্যে আনন্দ ছিল না, ছিল শুধু একরাশ পরাজয়। শাড়ির দোকান আনন্দের ঝলক, সব মেয়েরাই শাড়ির দোকানে ঢুকছেন। মালিহা খান একটা স্কাই ব্লু রঙের বেনারসি তুলে বললেন, এইটা বউ পরবে রিসেপশনে, হালকা জরি, ভারী চওড়া পাড়। হালিমা খান বললেন, এটার সাথে গহনা কোনটা যাবে তাই তো বুঝছি না।
আকলিমা খান বললেন, সোনালি গলাবন্ধ চেন সেট। আইরিন বলল, জানেন জান্নাত ভাবি যখন বিয়ে করেছিল ঠিক এই রকমই একটা শাড়ি পরেছিল। জান্নাত হেসে বলে, সম্পূর্ণ এরকম না, কিছুটা ডিফারেন্স আছে। সবাই হাসিতে মেতে উঠল। শুধু এক কোনায় বসে রইল মিম। তার হাতে শাড়ি নেই, মুখে কোনো বাজ বিচার নেই, চোখে শুধু বিষাদের ছায়া। মিম জানে এই শপিং ব্যস্ততা তার জন্য, এই বিয়ের সাজ সব তার জন্য, তবু তার চোখে আনন্দ নেই। মেয়েরা শাড়ির দোকান থেকে মিম সহ সকলের জন্য অনেকগুলো শাড়ি নিল। শাড়ির দোকান থেকে বের হওয়ার পরেই কারো চোখ জামার দোকানে, কারো নজর জুতার সেলফে। হালিমা খান মালিহা খানের উদ্দেশ্যে বললেন, আপা আগে একটা সেলাই দোকান দেখি, আমি না আমার শাড়ি একটু কাটিয়ে নিতে চাই। মালিহা খান হাসতে হাসতে বললেন, সেলাই কি শপিং এর আগে করিস নাকি পরে? আগে পুরো শপিং শেষ কর। তানভীর বলল, বন্যা ও ত্রিধাকে নিয়ে সোজা চলে গেল কিডস সেকশনে। তানভীর বলল, ওই যে কিডস সেকশন, মেয়ের জন্য যা যা পছন্দ হয় নাও। তানভীরের পুরো কথা শেষ হওয়ার আগে ত্রিধা ছুটে গেল সেদিকে। বন্যা হেসে বলল, এই মেয়ে এত ছোট, তাও ব্র্যান্ড দেখে দেখে জামা কাপড় নিয়ে নেয়। তানভীর দুষ্টুমি সুরে বলল, দেখতে হবে না মেয়েটা কার? নিজের জন্য সবসময় বেস্টটাই চয়েস করি আমি। বহু বছর আগে যেমন চয়েস করেছিলাম তোমাকে। বন্যা একটু লাজুক হাসল। আহিয়ানা আর আহিয়া তো দৌড়াদৌড়ি করতেই ব্যস্ত। আবির এইদিকে দাঁড়িয়ে শুধু বলল, বাচ্চারা শপিং মলে আসা মানেই যেন ওদের নতুন থ্রিলার মুভি শুরু। মেঘ হালকা হাসল। আবির বলল, তুমি কিছু দেখছো না? মেঘ মাথা নাড়ল, হুম দেখছি। আপনি আমায় পছন্দ করতে সাহায্য করুন না প্লিজ। আবির মুচকি হেসে বলল, চলো। ঠিক আছে, ওইদিকে যাই। আদি মোবাইলের ভিডিও করতে ব্যস্ত। হঠাৎ বলল, মিমাপুর বিয়ের শপিং তো আমি ভ্লগ বানিয়ে আপলোড করব, ভিউজ চাই। আকর্ষণীয় হাসি ছড়ালো চারপাশে। সবাই যার যার মতো ব্যস্ত, কিন্তু মাঝে মাঝে চোখ চলে যায় মিমের দিকে। মেঘ লক্ষ্য করছিল মিম কোনো দোকানে ঢুকছে না, কাউকে কিছু বলছেও না, শুধু হেঁটে হেঁটে যাচ্ছিল। কখনো কোনো পোশাকের দিকে তাকায়, আবার চোখ ফিরিয়ে নেয়। একটা বুটিক দোকানের সামনে এসে দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইল। গ্লাসের ওপারে একটা লাল রঙের কাতান ঝুলে আছে। মেঘ পেছন থেকে এসে বলল, পছন্দ হয়েছে বুঝি? মিম ঘাড় নাড়ল, না, শুধু দেখছিলাম। মেঘ তার হাত চেপে ধরল, অনেক কিছু বলতে চাইল, কিন্তু এ সময় বলার ছিল না কিছুই। শুধু বলল, চোখে এত কষ্ট কেন? মিম মৃদু হেসে জবাব দিল, কই তেমন কিছু না তো।
সন্ধ্যার আগে খান পরিবার সবাই শপিং শেষ করে ফিরে এলো স্প্যারো ড্রিম হাউসে। গাড়ি থেকে নেমে মনে হচ্ছিল যেন কেউ মালবাহী ট্রাক নামাচ্ছে। শপিং ব্যাগ, গয়নার প্যাকেট, বাচ্চাদের খেলনা, জুতার বক্স, শাড়ির প্যাকেট, সব মিলিয়ে একবারে বিশৃঙ্খল এক পরিস্থিতি। হালিমা খান হাঁপাতে হাঁপাতে বললেন, শপিং করতে করতে আমার পায়ের হাড়গুলা আলাদা হয়ে গেছে, কেউ ব্যাগ নিচ্ছিস না কেন? আদিব মোবাইলে হাতে ভিডিও করতে করতে বলল, এই শপিং আনলোডিং অপারেশনটা আজ রাতেই ইউটিউবে উঠবে। তানভীর হেসে বলল, ভিডিও ছাড়ার আগে সাবস্ক্রাইব বলাটা ভুলবি না। আহিয়ান আর আহিয়া ব্যাগ থেকে খেলতে শুরু করলো। আহিয়ান একটা শাড়ির প্যাকেটে ঘাড়ি তুলে বলল, আমি এইটার ডেলিভারি বয়। আহিয়ার চোখ রাঙিয়ে বলল, না, এটা আমার ফুপির বিয়ের শাড়ি, আমি নিব। আবির হাত উঁচু করে বলল, সবাই ব্যাগ নিয়ে ঘরে তুলে ঘরে তুলো প্লিজ, খাওয়া দাওয়া করতে হবে তারপর। আম্মুর পা ব্যথা করছে। মেঘ তার ব্যাগ হাতে নিয়ে বলল, আহিয়ার আব্বু, আমি ছেলে মেয়েটার নিয়ে ভেতরে যাচ্ছি, আপনি আপনার আর আমারটা নিয়ে আসুন। বন্যা চেহারায় ক্লান্তি এনে বলল, তাও ভালো, আমি তো নিজেরটা সাথে ত্রিধার জন্য কেনা তিনটা ব্যাগ নিয়েছি, এখন ত্রিধা সব খুলে দেখতে চাইছে। ত্রিধা তখন এক ব্যাগ খুলে একটা ছোট জুতা বের করে বলল, এইটা এখনই পরব। মাহমুদা খান নিজের শাড়ি ব্যাগ গুনে দেখছিলেন, সব ঠিক আছে তো? আমার একটা শাড়ি কম মনে হচ্ছে না? জান্নাত বলল, মা, আপনি তো দুইবার একই শাড়ি কিনেছেন, এইটা বুঝতেই ভুল করছেন। সবাই হেসে উঠল। এইদিকে মিম চুপচাপ নিজের ব্যাগ হাতে ঘরে ঢুকছিল। তার হাঁটার গতিও ধীর, কিন্তু বাইরে এই হাসি ঠাট্টার মধ্যে সেই বিষাদটা যেন এক মুহূর্তের জন্য ঢেকে যায়। রাত এগারোটা বেজে চার মিনিট। রুমের জানালাটা খোলা, জানালা দিয়ে ঠান্ডা বাতাস এসে পর্দাকে অদ্ভুতভাবে নাড়িয়ে দিচ্ছে। আরিফ একা বসে আছে রুমের কোণার ছোট্ট সোফায়। তার হাতে ধরা একটা কাগজ, কোনো চিঠি না, কোনো স্ক্রিপ্ট না, কেবল একটা সাদা পৃষ্ঠা যেখানে কোনো কিছু লেখা হয়নি, কিন্তু মনের ভেতরে যেন হাজারো লাইন আঁকা। দরজাটা ভেতর থেকে বন্ধ, আলোটা আবছা, ঘরটা নিস্তব্ধ, ঠিক যেমন নিস্তব্ধ এখন আরিফের বুক। সে ধীরে ধীরে চোখ বন্ধ করল। আরিফের কণ্ঠস্বর কাঁপছে, একা একাই বলল, সবাই বলে ভালোবাসা সাহসী করে তোলে মানুষকে, কিন্তু কেউ কখনো বলে না ভালোবাসা মানুষকে ভয়ও দেখায়, অসহায় করে দেয়, চুপ করে দেয়। একটা দীর্ঘ নিঃশ্বাস নিল আরিফ।
এবার একা একা আওড়ালো, আমি তাকে চিনি, আমি জানি সে কেমন। কিন্তু কখনো কখনো কিছু মানুষ এতটাই অবাক করে যার ব্যাখ্যা দিতে পারে না কেউ। আমি ভয় পাচ্ছি সেই বিস্ময়ের কাছে হেরে যেতে। সে জানালার বাইরে তাকালো। আকাশে আধো আধো চাঁদ ধীরে ধীরে মেঘের আড়ালে ঢুকে যাচ্ছে, ঠিক যেমন ওর নিজের মনের আলো, ভালোবাসার আলো আরেকটা অজানা পরীক্ষা মেঘের ঢেকে যাচ্ছে। অন্ধকার আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, সে জানে না, কিছু জানে না, আর আমি সব জানি, তাও কিছু বলতে পারছি না, কিছু করা যাচ্ছে না, শুধু বসে থাকতে হচ্ছে অপেক্ষায়, একটা সিদ্ধান্তের, একটা মুহূর্তের, যেটা হয়তো আমার পুরো জীবনটাই বদলে দিবে। আরিফ উঠে দাঁড়ালো, ধীরে ধীরে আয়নার সামনে গেল, নিজের চোখের দিকে তাকালো, বিড়বিড় করে বলল, তুমি কি পারবে না মিম আমার ভালোবাসার মান রাখতে? তার চোখে জল আসার মতো, কিন্তু সে চেপে রাখল। কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, তুমি যদি না বুঝো তবে কি আমি হারিয়ে যাব? তুমি কি চিনবে না এই নীরব ভালোবাসাটাকে? ঘর জুড়ে তখনও নিস্তব্ধতা, শুধু জানালার পর্দা উড়ছে আর আরিফ একা দাঁড়িয়ে আছে, হৃদয়ে এক বিশাল ঝড় নিয়ে, যা কেবল সে আর একজনই অনুভব করছে, সে হলো মিম। কিন্তু মিম জানেই না এই পুরো ঝড়ের কেন্দ্রবিন্দুটি সে নিজেই দাঁড়িয়ে। ধীরে ধীরে ঘড়ির কাঁটা এসে থামল রাত বারোটায়। রুমের নিস্তব্ধতায় টিকতে না পেরে আরিফ বেরিয়ে পড়ল অন্ধকার রাত্রের অজানা গন্তব্যে। অন্যদিকে রাত বারোটা পেরিয়ে গেছে। স্প্যারো ড্রিম হাউজের চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু একটা ঘরে আলো জ্বলছে এখনো, মিমের ঘর। চুপচাপ বিছানায় বসে আছে সে, চুল খোলা, মুখটা ফ্যাকাশে, চোখ ফুলে আছে কাঁদতে কাঁদতে। তাকিয়ে আছে ড্রেসিং টেবিলের আয়নার দিকে, নিজেকে চিনতেই পারছে না। আজ সারাদিন কেবল হাসি মুখ দেখিয়েছে সবার সামনে, সবার সামনে নিজেকে সাজিয়েছে, নতুন জামা ট্রাই করছে, কিন্তু একবারও কেউ হয়তো বুঝতে চায়নি মিম ঠিক আছে কিনা। সেদিন আরিফের এত কথা শুনেও মিম বেহায়ার মতো আজ সারাদিন কল ও মেসেজ দিয়েছে। আরিফ গত দুই দিন ধরে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব থেকেই অফলাইন, সিমটাও বন্ধ, তাও যদি একবার খোলে, সেই আশায় মিম কল দিয়ে গেছে বারবার।
কিন্তু প্রতিবারই নিরাশ হয়ে ফোনটা রেখে দিতে হয়েছে। মিম ধীরে ধীরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তার সিল্কি কালো চুলগুলো আজ অযত্নে ছড়িয়ে পড়ে আছে সরাসরি বিছানা থেকে ফ্লোরে। চোখ তার ঘূর্ণাময় বৈদ্যুতিক পাখার দিকে। হৃদয় ভাঙার যন্ত্রণায় আজ সে কাতর। হঠাৎ করে মিম বিড়বিড় করে বলল, মুক্তি চাই, এই ভয়াবহ কষ্ট থেকে আমি মুক্তি চাই। তারপর কিছু একটা ভেবে বিছানা থেকে হঠাৎ করে উঠে বসল। ধীরে ধীরে এগিয়ে গেল ড্রয়ারের দিকে। পুরনো একটা ছোট্ট নোটবুক বের করলো। আরিফের দেওয়া প্রথম চিঠি এখনো রাখা সেখানে। সেই চিঠির পাশে আজ লিখল সে, আমি হেরে যাচ্ছি আরিফ, তোমার চুপ করে থাকা আমার সহ্য হচ্ছে না আর। জানি না বিয়েটা কার সাথে হচ্ছে, জানি না তুমি কোথায়, শুধু জানি তুমি ছাড়া আমি কিছুই না। এই বিয়ে, এই আনন্দ, এই সাজ সব যেন বিষ লাগছে। কেউ যদি জানতো আমি ভিতরে কতটা শেষ হয়ে গেছি। তারপর একটা সাদা পেজ ছিঁড়ে আলাদাভাবে লিখল, আব্বু আম্মু, আপনারা যদি এই চিঠিটা পড়েন তাহলে শুধু জানবেন আমি কারো বিরুদ্ধে না, আমি শুধু আমার ভালোবাসার পক্ষে ছিলাম। আমি আর পারছি না। তারপর মিম দরজা খুলে সিঁড়ি দিয়ে নামলো। ধীরে ধীরে এগিয়ে গেল ডাইনিং টেবিলের দিকে। সেখান থেকে ফল কাটার ছুরিটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখল। তার হাত তীব্র গতিতে কাঁপছে। আরিফের কথা যতবার মনে পড়ছে ততবারই মনে হচ্ছে এই পৃথিবী ছেড়ে চলে যেতে। কিন্তু এত কষ্টের মাঝেও বারবার মনে পড়েছে মা বাবা, বড় আব্বু, চাচু, বড় আম্মু, মামুনি ও ভাই বোনদের মুখ। হাতের কাঁপুনিতে হঠাৎ করে ছুরিটা ছিটকে পড়ল ডাইনিং টেবিলের একটা গ্লাসের উপর। তৎক্ষণাৎ গ্লাসটি নিচে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। ক্যাডা ক্যাডা ওইখানে? কুদ্দুস চাচার কণ্ঠস্বর শুনে মিমের ঘোর কাটল। হঠাৎ করেই ভাবল, কি করছিলাম আমি? এত বড় পাপ কি করে করতে চেয়েছিলাম? তৎক্ষণাৎ ড্রয়িং রুমের লাইটের জ্বলে উঠল। মিমের বেহাল অবস্থা দেখে কুদ্দুস চাচা চিৎকার করে বললেন, বড় কর্তা, ছোট কর্তা, আবির বাবা, তোমরা জলদি আহো, মিম মামুনির মাথা খারাপ হইয়া গেছে। কুদ্দুস চাচার চিৎকার মুহূর্তেই নিচতলা থেকে দোতলার সকল রুমের লাইট জ্বলে উঠল। সবাই হন্তদন্ত হয়ে বাহিরে বের হলো। মিমকে দেখে ছুটে গেল সবাই সেদিকে। সবাই সব জেনে গেছে। সবার এত প্রশ্ন, আরিফকে না পাওয়ার বেদনা, সবকিছু ভেবে মিম আর নিজেকে স্থির রাখতে পারল না। মুহূর্তে লুটিয়ে পড়ল ফ্লোরে।
তানভীর আবির ছুটে গিয়ে মিমকে ধরল, কিন্তু এতক্ষণে ফ্লোরে পড়ে অজ্ঞান হয়ে গেছে। মেঘ তাড়াহুড়ো করে পানি নিয়ে আসলো। বন্যা সেই পানি ছিটিয়ে দিল মিমের মুখে। আলী আহমদ খান গম্ভীর মুখে বললেন, আবির, মিমকে উঠিয়ে সোফায় শুয়ে দাও। আবির মিমকে মিমের দিকে তাকায়, চেহারায় মায়া কিন্তু শান্ত। দীর্ঘ এক ঘন্টা পর মিম ধীরে ধীরে চোখ খুলল। দেখল ও সোফায় শুয়ে আছে, পাশে দাঁড়িয়ে আছে আবির, তানভীর, মেঘ, বন্যা। একটু দূরে পাগলের মতো বসে আছে মমতাময়ী মা আকলিমা খান। তাকে ঘিরে বসে আছে মালিহা খান ও হালিমা খান। আরেকটা বড় সোফাতে গম্ভীর মুখ নিয়ে বসে আছে আলী আহমদ খান ও মোজাম্মেল খান। মিম আস্তে আস্তে উঠে বসলো। দেখলো দূরে এক কোনায় অস্থির কিন্তু অপরাধের ন্যায় দাঁড়িয়ে আছে আরিফ। আরিফকে দেখে মিম যেন ছটফট করে উঠল। আবির ধীরে ধীরে বলল, তোমার কিছু বলার আছে? মিম ফিসফিস করে বলল, ভাইয়া, আমি আর পারছি না। আমি আরিফকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। আমি সত্যি ভালোবাসি ওকে। আমি কিছু করব না, কসম, কিন্তু প্লিজ আমাকে কোথাও পালিয়ে পাঠিয়ে দিও না। বলতে বলতে মিমের কণ্ঠ যেন ভেঙে আসছে। আবির মিমের মাথায় হাত রাখে, চোখ ভিজে আসে তারও। তারপর বলল, তোমার আর কিছু প্রমাণ করার দরকার নেই মিম। তোমার বিয়েটা যার সাথে ঠিক হয়েছে তার নাম আরিফ। মিম থমকে যায়, চোখ বড় বড় হয়ে যায়, ঠোঁট কাঁপে, কাঁপা কাঁপা ঠোঁটে বলল, কি বললে ভাইয়া? আবির হেসে বলে, তোমার ভালোবাসা আজ আমাদের জয় করল। তুমি পেরেছ মিম, তুমি পেরেছ। মিম স্তব্ধ হয়ে বসে আছে, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু এই প্রথম সেই চোখে আনন্দের জল। তারপর মিম প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো আবিরের দিকে। আবির বুঝতে পেরে উঠে দাঁড়ালো। মেঘ পাশে এসে দাঁড়িয়ে আবিরের এক হাত ধরে বলল, আহিয়ার আব্বু, এবার তো অন্তত সবটা খুলে বলুন। আপনি আমাদের সবাইকে বলেছেন আপনারা যা করেছেন মিমের ভালোর জন্য করেছেন। আপনাদের ভরসায় আমরা বিয়ের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এবার সবকিছু জানতে ইচ্ছে হচ্ছে। দয়া করে আমাদের সবকিছু স্পষ্ট করে বলুন। আবির আস্তে ধীরে বলা শুরু করলো, এক সপ্তাহ আগের কথা, পঁচিশ জুন বিকেল পাঁচটা, আলী আহমদ খানের অফিসের কনফারেন্স রুম। রুমের মধ্যে বসে আছে তিন কর্তা, আলী আহমদ খান, মোজাম্মেল খান আর ইকবাল খান। আর তাদের সামনে বসে আছে আবির ও তানভীর। আরেক কোনায় দাঁড়িয়ে আছে এক তরুণ, চোখে ভয় তবুও সাহসী, সে হলো আরিফ।
আলহাদি বাতির নিচে আলোটা কিছুটা স্লান, রুমে তৈরি হয়েছে একটা থমথমে পরিবেশ। আলী আহমদ খান ধীর গলায় বললেন, তুমি বলছো তুমি আর মিম পাঁচ বছর ধরে একসাথে আছো? আরিফ মাথা নিচু করে বলল, জি মামা, আমি ওকে ভালোবাসি। আজ না, অনেক দিন ধরে। আমি ওকে হারাতে চাই না। আলী আহমদ খান মুখ শক্ত করে বললেন, ভালোবাসা অনেকেই দাবি করে, কিন্তু দায়িত্ব নিতে পারা, কষ্টের দিনে পাশে থাকা, চুপ করে থেকেও ভালোবাসা বোঝাতে পারা, এসব কি তুমি জানো আরিফ? আরিফ মাথা তুলল, সাহসের সঙ্গে বলল, আমি জানি। আর মিমের মুখে কিছু না শুনেও আমি তার চোখে সেই ভালোবাসার প্রতিদিন দেখেছি। তখনই আবির বলল, আব্বু, আমি বলছি আরিফ সত্যি মিমকে ভালোবাসে। আরিফের হাতে মিমকে তুলে দিলে আমাদের মিম খুব ভালো থাকবে। আলী আহমদ খান শক্ত কণ্ঠে বললেন, তুমি চুপ থাকো। খানবাড়ির পাঁচ ছেলে মেয়ে খানবাড়ির পাঁচ রত্ন। এই রত্ন আমি যার তার হাতে তুলে দিতে পারি না। আমার পাঁচ রত্নের মধ্যে একজন হলো মেঘ। আর তুমি নিজেই জানো কত কঠিন পরীক্ষার পর আমি তাকে তোমার হাতে তুলে দিয়েছি। আমি সর্বদাই তাদের সুখ নিশ্চিন্ত করতে চাই। আবির থমথম মুখে ইকবাল খানের দিকে তাকালো। এবার ইকবাল খান মুখ খুললেন, বললেন, দেখো আবির, মেয়েটা আমার হতে পারে, কিন্তু সকল সিদ্ধান্ত নেওয়ার অধিকার ভাইজানের। তাই আমি তার বিরুদ্ধে যেতে পারবো না। ভাইজান যেভাবে চায় সেভাবেই সবকিছু হবে। আবির হতাশ দৃষ্টিতে আলী আহমদ খানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কি চান আব্বু, দুটো ভালোবাসার মানুষ আলাদা হয়ে যাক? আলী আহমদ খান বললেন, যদি সত্যি সত্যি দুজন দুজনকে ভালোবাসে তাহলে তারা কখনোই আলাদা হবে না। মিম ছোট মানুষ, হতে পারে এটা তার আবেগ। তাছাড়া আরিফ মিমের যোগ্য কিনা তা নিয়েও আমার মনে প্রশ্ন থেকে যায়। আলী আহমদ খানের কথা শুনে আবির বলল, মানে আপনি কি বলতে চান? দয়া করে স্পষ্ট করে বলুন। আলী আহমদ খান বললেন, ওদের দুজনকে ভালোবাসার পরীক্ষা দিতে হবে। আবির ভ্রু কুঁচকে জবাব দিল, আব্বু, ভালোবাসা কি পরীক্ষা দিয়ে প্রমাণ করা যায়? ভালোবাসা হলো মনের ব্যাপার। আলী আহমদ খান বললেন, ওরা দুজন দুজনকে যদি সত্যিকারে ভালোবাসে তাহলে তোমার এত ভয় কিসের? এসব শুনে পাশ থেকে আরিফ বলে উঠল, মামা, মিমের জন্য আমি যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত। আপনি বলুন আমাকে কি করতে হবে? আলী আহমদ খান এক নাগাড়ে বলে যায়, আগামী চার জুলাই মিমের বিয়ে ঠিক হবে, তবে তাকে জানানো হবে না পাত্রকে। যদি সে নিজে থেকে জানিয়ে দেয় যে সে কাউকে ভালোবাসে, বিয়েতে রাজি না হয় অথবা নিজের ভালোবাসা আমাদের সামনে প্রকাশ করার জন্য পাগলামি করে, তাহলে প্রমাণ হবে সে শুধু আবেগ নয়, সত্যিকারের ভালোবাসে। আর যদি মুখ বুজে বিয়েতে রাজি হয়, তবে বুঝবো তার অনুভূতি টিকে নেই। তখন পরিবার যে পাত্র ঠিক করবে তার সাথেই হবে বিয়ে।
ঘরে নীরবতা। মোজাম্মেল খান ভ্রু কুঁচকে বললেন, আর যদি সে ভেঙে পড়ে, মানসিকভাবে সহ্য না করতে পারে? আবির দৃঢ় গলায় বলল, আমি তাকে চিনি চাচু, সে দুর্বল না, সে রক্তে খান পরিবারের মেয়ে, ভালোবাসা ছিঁড়ে ফেলার মেয়ে সে না। আলী আহমদ খান চুপ করে আবিরের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর মাথা নাড়েন। ঠিক আছে আবির, প্রমাণ করো। যদি সত্যি মিম এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, আমি নিজ হাতে আরিফ আর মিমের বিয়ে দিব। আরিফ নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে। কনফারেন্স রুম থেকে বের হতে আবির আরিফের কাঁধে হাত রেখে বলল, সব ঠিক, এবার থেকে তুই দূরে থাকবি ওর থেকে। ওকে বুঝিয়ে দিস না যে এমন ভাব দেখাবি যেন তুই আর কিছুই চাস না। আরিফ চুপ। আবির আবার বলল, পারবি তো? আরিফ ধীরে বলল, ভালোবাসা যদি পরীক্ষা হয় তাহলে আমি প্রশ্নপত্র হই আর মিম হোক উত্তর। শুধু দোয়া করো উত্তরটা যেন সঠিক হয়। তারপর আরিফ মনে মনে মিমের উদ্দেশ্যে বলল, মিম, তুমি জানো না কি কঠিন পরীক্ষা হতে যাচ্ছে, তবে আমি জানি তুমি পারবে। আবির আস্তে আস্তে বর্তমানে ফিরে আসলো। ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা। এত কঠিন পরীক্ষার কথা শুনে সবাই তো হা হয়ে গেল।